আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা video. Future I T and gadget নিয়ে এলো অত্যন্ত উন্নত মানের আইপি ক্যামেরা, অরিজিনাল। আপনারা জানেন এই ক্যামেরাটি হচ্ছে বাল্ব আইপি ক্যামেরা। এটা লাগানোর কোনো ঝামেলা নাই, পেঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দিতে পারবেন। এটার সাথে একটা হোল্ডার থাকবে, সাথে স্ক্রু থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা ক্যামেরা ডুয়েল লেন্স ক্যামেরা, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা আপনারা অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করতে পারবেন। আর এটার সাথে স্পিকার থাকার কারণে আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। Future I T and gadget নিয়ে এলো অত্যন্ত চমৎকার বাল্ব ফিটিজেড ডুয়েল লেন্স ক্যামেরা। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসায় বসে অফিসে কি হচ্ছে না হচ্ছে বা বাসাতে কি হচ্ছে না হচ্ছে আপনি অফিসে বসে দেখবেন। বিদেশ থেকে আপনার বাচ্চারা কি করছে না করছে আপনারা দেখতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা কম বাজেটের ভিতরে। আপনারা হয়তো চিন্তা ভাবনা করতেছেন যে বাজেট হয়তো বেশি, এই ক্যামেরাটার কোনো তার কিছুই লাগবে না। অত্যন্ত কম বাজেটের ভিতরে অত্যন্ত চমৎকার একটা ক্যামেরা। তাই দেরি না করে এক্ষুনি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। আর বিস্তারিত জানার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন। অত্যন্ত কম বাজেটের ভিতরে খুবই চমৎকার, নাইট ভিশন হবে, অন্ধকারে দেখা যাবে। একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা আপনারা ডানে বামে মুভ করবেন। আর লাগানোর কোনো ঝামেলা নাই। পেঁচানো হোল্ডারের সাথে আপনারা এই যে পেঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দিবেন, ব্যাস। আর এখানটা আপনারা দুইটা স্ক্রু বসাই দিবেন, দুইখানটা স্ক্রু, আর এখানে আপনার কারেন্টের লাইন নেগেটিভ পজিটিভ দিয়ে দিবেন। আর আপনার যদি পেঁচানো হোল্ডার থাকে তাহলে আর আপনার কোনো সমস্যা নাই, আপনি শুধু লাগিয়ে নেবেন। বন্ধ করে।